SIR করার অধিকার নির্বাচন কমিশনের আছে, কিন্তু SIR করার নামে ভারতবর্ষ নির্বাচন কমিশনের কার নাগরিকত্ব আছে কি নেই সেটা তার অধিকারের মধ্যে পড়ে না। সর্বোপরি পশ্চিমবঙ্গে SIR করতে গেলে কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে নির্ভর করতে হবে রাজ্যের সরকারি কর্মচারীদের উপরে। রাজ্যের বিডিও, রাজ্যের এসডিও, রাজ্যের ডিএম, রাজ্যের সচিব সবাই কিন্তু কেন্দ্রীয় নির্বাচন কমিশনের অধীনে কাজ করবে ডেপুটেশনে। অর্থাৎ কেন্দ্রীয় নির্বাচন কমিশন এই SIR প্রক্রিয়া সমাপ্ত করার জন্য রাজ্য সরকারের কাছে ধার নেবে, বরোড, বরোয়িং করবে। এটা হচ্ছে the borrowed employees, যারা কেন্দ্রীয় নির্বাচন কমিশনের অধীনে কাজ করবে। তাই পশ্চিমবঙ্গের B D O, S D O officer, district magistrate, returning officer, যাই যে যেখানে আছে সবাই কিন্তু সরকারি কর্মচারী, অর্থাৎ পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের অধীন তারা কর্মচারী। তা পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের কাছে আমাদের দাবি থাকবে যে আপনি আপনার বিডিও, এসডিও, ডিএম তাদেরকেও আপনি সেন্সিটাইজ করবেন, তাদেরকেও আপনি সতর্ক করবেন যাতে ভুয়া ভোটার ধরার নামে প্রকৃত ভোটারের নাম বাদ চলে না যায়। এক, আমরা কখনোই জাল ভোটের পক্ষে কথা বলি না। মৃত মৃত, জীবিত জীবিত, মৃতের নামে জীবিত, জীবিতের নামে মৃত, এই অভিজ্ঞতা পশ্চিমবঙ্গে আমাদের একবার নয়, বহুবার হয়েছে, হাজারবার হয়েছে। পশ্চিমবঙ্গে গত নির্বাচনে খুব চালাকি করে বিভিন্ন বুথে ওয়েবকাস্টিং করার ব্যবস্থা হয়নি। ওয়েবকাস্টিং এর জন্য টেন্ডার দেওয়ার পরেও কিন্তু সেই ওয়েবকাস্টিং করা হলো না। সত্তর থেকে পঁচাত্তর শতাংশ বুথে ঘন্টার পর ঘন্টা ওয়েবকাস্টিং, অর্থাৎ ভোট যে হচ্ছে তার প্রমাণপত্র মুছে দেওয়া হয়েছিল। এবং দেখা যাচ্ছে সেই যে কোম্পানিকে দায়িত্ব দেওয়া হয়েছিল সেই ভিডিওগুলো করার জন্য, সেই কোম্পানি তৃণমূলের নেতার কোম্পানি। ফলে পশ্চিমবঙ্গে চুরি বাটপাড়ি নির্বাচনে হয়েছে, হচ্ছে, হবে, এটা আমরা সবাই জানি। সেই জায়গাটাই SIR কে সামনে রেখে পশ্চিমবঙ্গ সরকারের উচিত সেখানকার বিডিও, এসডিও, ডিএম এবং যত বিএলএ আছে তাদের সকলকে মানে আরো বেশি সেন্সিটাইজ করে যাতে সেখানে কোনো রকমেরই ধাঁধলি না হয়, অবৈধ ভোটারের নামে যেন সেখানে বৈধ ভোটারের অধিকার কেড়ে নেওয়া না হয়, তার ব্যবস্থাকে সুনিশ্চিত করতে।
দাদা, আজকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন কি প্রতি বছর ফরাক্কা ব্যারেজের।